কিছু রয়ে গেল। ছোট্ট শিশুকে রেখে আয়ার জিম্মায় অফিসে যাবার জন্য মা পা বাড়ায়। আয়া প্রশ্ন করে, দিদি নিয়েছেন তো সব? চাবি, চশমা, মোবাইল আর ল্যাপটপ? থমকে যায় মা, ভাবে যাকে সুখী দেখতে এত ছোটা, এত উপার্জন, ছেড়ে যাচ্ছে তাকে। প্রেমিক শুধায়, দেখো সব ঠিক আছে তো? কোনো কিছু রইল না তো আমার কাছে? গোধূলির ম্লান আলো, বিষণ্ণ বিকেল, মেয়েটির চোখে জল। ওর বিয়ে কাল অন্য পুরুষের সাথে। এসেছে প্রিয়র কাছ থেকে ফিরে নিতে অতীতের চিঠি। প্রেমিক শুধায়, দেখো সব ঠিক আছে তো? কোনো কিছু রইল না তো আমার কাছে? দীর্ঘ কর্মজীবনের আজ শেষ দিন। পিয়ন বাবুকে বলে, সব দেখে নিন, অফিসে নেই তো পড়ে কিছু আপনার? বাবু ভাবে, চলে যাওয়া দিনগুলি কার? জীবনের সিংহভাগ কেটেছে কোথায়? আদৌ কি সব কিছু নিয়ে যাওয়া যায়? মানুষ করেছে ছেলে অনেক আশায়, আজ সে সুপ্রতিষ্ঠিত সুদূর আমেরিকায়। অতি প্রিয় পৌত্রীর মুখে ভাত শেষে দাদু আর ঠাকুমা ফিরে যাবে দেশে। ছেলে প্রশ্ন করে, কিছু গেল না তো রয়ে? সবটাই। বাবা ভাবে নিরুত্তর হয়ে। শেষকৃত্য সারা প্রায় বহ্নিমান চিতা, রয়ে গেল না তো কিছু? প্রশ্ন করে মিতা। পিছু ফিরে দেখে ছেলে আকুল চেষ্টায়, শেষবার পিতৃমুখ যদি দেখা যায়। মুখ থাকে বাক্যহীন, জানে শুধু মন, যা রইল তারই সঙ্গে রবে তা জীবন।